আমার বুক তো এখনও কাঁপছে, আপনাদের বুকও কি কাঁপছে? আসলে বাংলাদেশের খেলা দেখা আর প্রেশার, নার্ভাসনেস, উদ্বেগ, উৎকণ্ঠা যেন সবগুলো একে অপরের পরিপূরক। আজকের ম্যাচটা আমরা বাংলাদেশ হেরেছি, লড়াই করে হেরেছি, ভাগ্যের সাথে হেরেছি, কিন্তু দিন শেষে ইতিহাস মনে রাখবে বাংলাদেশ আজকে সাউথ আফ্রিকাকে হারাতে পারে নাই। ভাই, 114 রানের টার্গেট, পিচটি ব্যাটিংয়ের জন্য এত সহজ ছিল না, কিন্তু আমরা যে এই ম্যাচটি এভাবে হেরে যাব এটা হয়তো বা কেউই কল্পনা করতে পারে নাই। কেন জানি প্রতিবার বাংলাদেশের সাথেই এই আম্পায়ারদের ফালতু ডিসিশনস, আম্পায়ার্স কল, তারপর হচ্ছে বাই রান না পাওয়া, কেন জানি বাংলাদেশের সাথেই সবসময় ঘটে। তৌহিদ হৃদয়ের কথাটা ভাবুন না, যে বলে তিনি আউট হয়েছেন, আম্পায়ার যদি not out দিতেন তাহলে আম্পায়ার্স কলে নট আউটই থাকতেন, কিন্তু ভাগ্যের একটা নির্মম পরিহাস অথবা আম্পায়ারদের প্রতিবার বাংলাদেশের প্রতি অবিচার, যেটাই বলেন না কেন, আজকে বাংলাদেশ এর জন্য ম্যাচটি হেরেছে। আমরা লেগ বাইতে 4 রান পেতে পারতাম, সেটাও আমরা পাই নাই। দুইটি ওয়াইড, যেটা ইজি ওয়াইড ছিল, আম্পায়ার সেটা দেন নাই। ধারাভাষ্যকার নাসির হোসেন বারবার বলছিলেন যে এটা তো ওয়াইড ছিল, এটা তো ওয়াইড ছিল, কিন্তু আম্পায়াররা দেন নাই। দিন শেষে এসব 4 রান, 2 রান, 6 রান আর একটা লো স্কোরিং ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে। আজকে দিনের শুরুটা ছিল দুর্দান্ত। তানজিম সাকিব যেভাবে শুরু করেছিলেন, আমরা ভেবেই নিয়েছিলাম যে হয়তো সাউথ আফ্রিকা 100 রানের আগেই গুটিয়ে যাবে। তানজিম সাকিব, তাসকিন আহমেদ দুইজন দুর্দান্ত বোলিং করেছিলেন। মুস্তাফিজুর রহমান আজকে আমি বলবো ওনার ক্যারিয়ারে একটা সেরা বোলিং পারফরমেন্স দিয়েছেন, উইকেট না পেয়েও। 114 রান, যদিও রানটা আমি মনে করেছিলাম 90-100 মধ্যে আটকানো যেতে পারত যদি বাংলাদেশ আরেকটা পেসার নিয়ে খেলতো। আজকের ম্যাচে পার্থক্য কিন্তু এই পেসারটাই গড়ে দিয়েছে। সাকিব আল হাসানকে পর্যন্ত মাত্র এক ওভার দেওয়া হয়েছে, মাহমুদুল্লাহ মোটামুটি বল করেছেন, রিশাদ উইকেট পেয়েছেন। 114 রানের একটা টার্গেট, আর আমাদের ওপেনাররা যেভাবে শুরু করলেন এটা হতচ্ছিরি পারফরমেন্স ছাড়া আর কিছুই বলা যায় না। 14 রানের টার্গেট, দুই একটা ঝড়ো ইনিংস কেউ যদি খেলতে পারতেন ম্যাচটি আগেই আমাদের হাতে চলে আসতো। পাওয়ার প্লেতে তানজিম তামিম আউট হলেন, ওনাকে নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই। নতুন প্লেয়ার প্রতি ম্যাচে ভুল করছেন, মাঝে মাঝে জ্বলছেন, ওনার জন্য এটা আসলে আমি এক্সপেক্টই করেছিলাম যে সাউথ আফ্রিকার সাথে বেশিক্ষণ দাঁড়াতে পারবেন না। কিন্তু কষ্টের ব্যাপার, আমাদের ক্যাপ্টেন যিনি স্লো ব্যাটিং করতে পারেন, তিনি স্লো ব্যাটিং করতে পারেন, কিন্তু স্টিল তিনি আজকের ম্যাচটি শেষ করতে পারলেন না। এটা আমাদের জন্য দুঃখজনকই বটে। নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সাকিব আল হাসান এই তিনজন যেভাবে আউট হয়েছেন এটা খুবই দৃষ্টিকটু ছিল। সাকিব আল হাসান সম্পর্কে কী বলবো, উনি ব্যাটিংয়ের ছন্দ, বোলিংয়ের ছন্দ কোনো কিছুই পাচ্ছেন না। আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার, আজকে উনি খুব স্লো একটা ইনিংস খেলেও বাংলাদেশকে জিতিয়ে দিতে পারতেন। মাঝখানে তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ ভালো ব্যাটিং করেছিলেন, মাহমুদুল্লাহ চাইলে আরেকটা কয়েকটা রিস্কি শট নিতে পারতেন। আমার কাছে মনে হয় বাংলাদেশের অ্যাপ্রোচটা নেওয়া ছিল যে আমরা 18-17 ওভারের মধ্যে খেলাটা শেষ করব, তাহলেই আমরা জিততে পারতাম। 20 ওভার পর্যন্ত ম্যাচটা টেনে আনার কোনো প্রয়োজন ছিল না এবং দিন শেষে এটাই বাংলাদেশের জন্য কাল হয়ে গিয়েছে। হতে পারত যে মাহমুদুল্লাহ যদি শেষের দিকে ওই 6টা, মানে 6ই বলে ফেলছি কারণ আমার চোখে এখনও এটা মনে হচ্ছে 6, মাহমুদুল্লাহ যে 6 মারতে গিয়ে আউট হলেন, ওইটা যদি আজকে বাউন্ডারি ছাড়া হতো তাহলে হয়তো বা এতজনকে এখন আমরা দোষ দিতাম না, হয়তো আমরা আম্পায়ারকে দোষ দিতাম না, হয়তো আমরা শান্ত সাকিবের কথা বলতাম না। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যেটি হয়তো পৃথিবীর অন্য যে কোনো ফিল্ডার থাকলে হয়তো বা 6 হতো, দুর্দান্ত শট, ফুল টস, কিন্তু সেটা আউট। আমার কাছে মনে হয়েছিল যে কোনো একটা বিশ্বকাপে জাস্ট মানে কোনো, আমার মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজের সাথে লিটন দাসের ওই 6-এর কথা মনে পড়ে গেল, সেটাও 6 ছিল না, আউট হয়ে গিয়েছিলেন। আসলে ভাগ্যের নির্মম পরিহাস বারবার আমাদের বিপক্ষেই যাচ্ছে। কিন্তু বাংলাদেশ আজকে যে সুবর্ণ সুযোগ পেয়েছিল সাউথ আফ্রিকাকে হারানোর, এমন সুযোগ যে পরবর্তীতে কবে পাবে সেটা আমরা কেউই জানি না। বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যর্থতা আজকের ম্যাচটি আমাদেরকে আবার ডুবিয়ে দিল। তৌহিদ হৃদয় যদি আজকে থাকতেন আর একটু কিছুক্ষণ, হয়তো আমরা জিততে পারতাম। শেষের দিকে যদি রিশাদ অথবা জাকের আলী ক্রুশাল মোমেন্টে এসে বল ব্যাটে লাগাতে পারেননি, দিন শেষে আমরা ম্যাচটি হেরেছি। তবে সুপার এইটে খেলার এখনও একটা ভালো সুযোগ আছে। I hope Bangladesh super এইটে খেলবে, কিন্তু আজকের ম্যাচে হারার যে কষ্ট, এটা আমাদেরকে আবারও বয়ে বেড়াতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।